দীর্ঘদিন ধরে গণমানুষের তারে তারে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে বৃষ্টি ভেজা রাতে ঝড় তুফানকে অপেক্ষা করে তারেক রহমানের একত্রিশ দফার লিফলেট বিলি করেছেন। কথাটা সত্য না মিথ্যা? আজকে একটা জিনিস বুঝতে হবে, উনি ঢাকাতে গিয়েছিলেন, ঢাকাতে গিয়েছিলেন, কি কারণে গিয়েছিলেন, কেন গিয়েছিলেন, আপনারা অবশ্যই শুনতে পাবেন, একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন। বিশেষ করে আজকে যারা উপস্থিত আছেন এই বনপাড়া বাজারের সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক, সিএনজি চালক, কামার কুমার তেতে জালে যারা আছেন, ওনারা সবাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। কারণ এই স্বপ্ন কার ছিল বলেন তো? এই স্বপ্ন কার ছিল? এই স্বপ্ন ছিল আমার রাজনৈতিক সহযোদ্ধা শহীদ সানাউল্লাহ নূর বাবু। এই তো এখান থেকে এখান থেকে পঞ্চাশ গজ আগে, পঞ্চাশ ফিট আগে কুপিয়ে কুপিয়ে আওয়ামী লীগের আওয়ামী লীগের পেটুয়া বাহিনীরা কুপিয়ে কুপিয়ে প্রকাশ্যে দিবালোকে আমার রাজনৈতিক সহযোদ্ধা শহীদ সানাউল্লাহ নূর বাবুকে হত্যা করেছে। প্রিয় ভাইয়েরা আমার, হত্যার বদলে হত্যা চাই না, মারের বদলে মার চাই না, বিচার চাই কিভাবে জানেন? ভোটের মাধ্যমে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ধানের শীষের মনোনয়ন মহুয়া নূর কচিকে যদি দেওয়া হয়, আমার বিশ্বাস এই বড়াই গ্রামের মানুষ কেউই বসে থাকবে না। কারণ কারণ দলের জন্য জীবন দিয়েছেন প্রথমে আবু সাঈদ, প্রথমে শহীদ সানাউল্লাহ বাবু, শেষে জীবন দিয়েছেন আবু সাঈদ। এই পনেরো বছরে এটা ভুলা যাবে না, এই পনেরো বছরে অনেক নির্যাতিত, অনেক অত্যাচারিত হয়েছে, শুধু আমি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতা কর্মীরা। আমার এখানে অনেকে আছে, সময় সংক্ষিপ্ত, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। সময় সংক্ষিপ্ততার কারণে আমি অনেকের নাম বলতে পারছি না, তবে সবাইকে চিনেন আপনারা, সবাইকে চিনেন আপনারা। আমার নেত্রী কেন ঢাকা গিয়েছিলেন, কে ডেকে নিয়েছেন, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। শোনার ধৈর্য আছে তো?
প্রিয় এলাকাবাসী, প্রিয় পৌরবাসী।